সাদ্দাম হোসেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট। তাকে ডাকা হতো নির্মম স্বৈরশাসক, বাগদাদের কসাই বা হিটলারের ছায়া বলে। আবার কেউ তাকে ডাকত আরবদের নেতা বা নতুন নেবুচাদনেজার। তবে তিনি যে প্রচণ্ড প্রতাপশালী ছিলেন তা নিয়ে দ্বিমত নেই কারো। কিন্তু প্রচণ্ড ক্ষমতাধর এই মানুষটাই এক সময় ছিলেন একেবারে হতদরিদ্র। উনিশশো সাঁইত্রিশ সালের আটাশ এপ্রিল ইরাকের উত্তরাঞ্চলে তিকরিত শহরের কাছে এক দরিদ্র কৃষক পরিবারে সাদ্দাম হোসেনের জন্ম। জন্মের আগেই বাবাকে হারান তিনি। বাগদাদের চাচার কাছে থেকে বেড়ে ওঠেন। ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়তে হয়েছে সাদ্দামকে। বিশ বছর বয়সে সাদ্দাম বাথ পার্টিতে যোগ দেন। বছর দুয়েকের মাথায় তিনি ও তার দলের সহযোগীরা ইরাকের প্রধানমন্ত্রীকে উৎখাতের চেষ্টা করে ব্যর্থ হন। আহত হয়ে মিশরে পালিয়ে যান সাদ্দাম। উনিশশো তেষট্টি সালে ইরাকের প্রেসিডেন্ট আব্দুল করিম কাসিমকে সরিয়ে বাথ পার্টি ক্ষমতায় আসে। তবে ওই বছরই বাথ পার্টি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। কারাগারে যেতে হয় সাদ্দামকে। কয়েক বছর জেলে বন্দী ছিলেন তিনি। উনিশশো আটষট্টি সালে অভ্যুত্থানের মধ্য দিয়ে বাথ পার্টি আবারও ক্ষমতায় আসে। এ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন সাদ্দাম হোসেন। নতুন সরকারের প্রেসিডেন্ট যদিও ছিলেন আহমাদ হাসান আল বকর, তবে সাদ্দাম তখন থেকেই দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কলকাঠি নাড়তে শুরু করেন। উনিশশো উনআশি সালে আল বকর পদত্যাগ করলে ইরাকের প্রেসিডেন্ট হন সাদ্দাম হোসেন। ক্ষমতায় থাকাকালে সাদ্দাম ইরান ইরাক, ইরাক কুয়েত সহ বিভিন্ন যুদ্ধে জড়ান। আঞ্চলিক পর্যায়ে সাদ্দামের জনপ্রিয়তা অনেকটাই বাড়িয়ে দিয়েছিল উপসাগরীয় যুদ্ধ। কিন্তু কুয়েতে হামলা চালানোর ঘটনায় কমতে শুরু করে তার গ্রহণযোগ্যতা। সে সময় ইরাকের ওপর জাতিসংঘ নিষেধাজ্ঞা ও অবরোধ আরোপ করে, আর তাতে সংকটে পড়ে যায় দেশটির অর্থনীতি। সাদ্দামের বিরুদ্ধে ইরাকে ব্যাপক গণহত্যা চালানোর অভিযোগ তুলেছিল যুক্তরাষ্ট্র। উনিশশো আটাশি সালের ষোলো মার্চ ইরাকের কুর্দি গ্রাম হালাবজাতে হামলা চালিয়ে পাঁচ হাজার মানুষকে হত্যা করা হয়। অভিযোগ আছে, সাদ্দাম হোসেন এ গ্রামে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। আর এই অভিযোগেই দু হাজার তিন সালের এপ্রিলে ইরাকে হস্তক্ষেপ করে ইঙ্গো মার্কিন বাহিনী। হামলার মুখে বাগদাদ ছেড়ে আত্মগোপনে চলে যান সাদ্দাম। দু হাজার তিন সালে মার্কিন সেনারা তাকে তিকরিতের কাছে এক সুড়ঙ্গ থেকে আটক করে। এরপর শুরু হয় বিচার। দু হাজার ছয় সালে ঈদ উল আজহার দিনে ফাঁসিতে ঝুলিয়ে সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।